এই তুই ব্লক করি না, মার খাবি।
জামা যে সাপটা তো জামা দেখা।
এ বাড়া জামা মামা পরে
যা তুমি যা, তুমি যা, সাপ যা।
এরকম দেখো।
দেখো
সাপটাকে এরম ধরলে
চোখে মুখে ঢুকিয়ে দিচ্ছিস তো সাপটাকে। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো কিসের ভিডিও? আজকে হবে নকল সাপের ভিডিও। মানে দেখি কার কার ওপরে করতে পারি, তো প্র্যাঙ্কই বলতে পারো এক পক্ষে। তো চলো আগে ক্যামেরাম্যানের ওপরে, ক্যামেরাম্যান আসছে, ক্যামেরাম্যান নিচে গেছে, নিচ থেকে আসুক, ও জানে না আমি সাপের ভিডিও করব। তো আসুক, তোর গায়ে ছুড়ে দেবো, দেখি ওই রিয়াকশানটা কেমন হয়, দেখবো ও ভয় পায় কি পায় না। তো চলো দেখতে থাকো। এখন আমাকে অপেক্ষা করতে হবে ও কখন আসবে। ও এসেছিলো একবার, তখন আমি রেডি হয়নি, তো আমি ওকে বললাম আসলে ছাদে আছি আমি, তুই চলে আসবি ছাদে। তো এখন আসুক, রেডি হতে গেছে ও, রেডি হয়ে আসুক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো
A few moments later.
Cameraman বৃষ্টি ছাড়, বৃষ্টি ছাড়, এটা নকল সাপ, এইটা নিয়ে আজকে আমরা ভিডিও করতে যাব। তুই ভয় পেয়ে গেছিস?
আর প্রচুর ভয় লেগে গেছে এই সাপটা, নকল সাপটাকে।
ঘৃণা লাগছে বল নিয়ে কিরকম?
হ্যাঁ, কিরম নরম নরম টাইপের।
ক্যামেরাম্যান একটু ভয় পেয়ে গেছে, ক্যামেরাম্যান জানেই না যে আজকে সাপের ভিডিও করাবে, মানে প্র্যাঙ্ক ভিডিও করাবে। তো ওর ওপরেই প্রথম করা হলো।
প্রচুর ভয় পেয়ে গেছিল এই সাপটাই যে, প্রচুর ভয় পেয়ে গেছিল এই সাপটাই যে।
এটা নকল সাপ রে। আর কি বলবি, কিছু বলবি তাহলে আজকে?
আর এটা নরম কি যে এবারে ঘিন ঘিন করছে সাপটা, সত্যি কেন জানি না।
এইটা মনে হচ্ছে আসল সাপের মতো। চল, একটা মামি আছে, মামিদের বাড়ি গিয়ে মামির গায়ের উপরে ছুঁড়ে দিই গা, দেখি মামির রিয়াকশানটা কেমন হয়। তো চলো, ক্যামেরাম্যানের রিয়াকশান তোমরা দেখতেই পারলে। তো আমি যাবো, বান্ধবীর বাড়িতেও যাবো। তো চল আগে মামির বাড়ি যাই। যাচ্ছি মামিদের বাড়ি। এই দেখো, এইটা আমাদের ছাদ থেকে এই ছাদে মামিদের বাড়ি যা হয় দুতলা দিয়ে। তো চলো দেখি মামি কি করছে। আজ আমাকে মারবে মনে হয়, কিছু করার নেই। আমি আর বৃষ্টি যাচ্ছি মামিদের বাড়ি। কেউ এসেছে? কোথায় আছে দেখ। আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাবো। কেউ আছে? ওকে, চ চ। তো তোমরা দেখতে থাকো, সাপের ভিডিও ফুস করে ছেড়ে দেবো, একশো বলে ছবি। ভিডিও ফুস করে ছেড়ে দেবো, একশো বলে ছবি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমরা ভাবলাম যে মামির ওপরে ছুড়বো, কিন্তু মামিদের বাড়িতে কুটুম এসেছে, ঠিক আছে, সব খেতে ফেতে দিচ্ছে, ভাত ফাত খাচ্ছে। এখন যদি ছুরি তাহলে কি অবস্থা হবে তার নেই ঠিক। তো মামির ওপরে প্র্যাঙ্কটা করবো না, বাদ দাও। তো আমরা অন্যজনের উপরে করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সাপটাকে নিয়ে আমার কাছে হাতাহাতি করতে হবে। তো প্রথমে আগে আমি পার হয়ে যাই, মানে মামিদের ছাদ থেকে আমাদের ছাদে যাওয়া যাবে কাছাকাছি। ওইটা হচ্ছে মামিদের অতটা গ্যাপ, এতটা গ্যাপ, একটুখানি গ্যাপ, বেশি নয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কার উপরে করবো, কার উপরে করবো ভেবে পাচ্ছি না, কার উপরে ছুড়বো। তো নিচে যাই দেখি রাস্তায় কেউ আছে নাকি। তো চলো, আমি আর ক্যামেরাম্যান এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, একজনও বসে আছে, তাকে দেবো বলে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো কি হবে জানি না। আজকে ভিডিও করে ছাড়বো, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না তোমাদেরকে।
তো আমি এখানেও সাপটা কারোর গায়ে দিতে পারিনি, একবারে চলে গেলাম বান্ধবীর কাছে। তো বান্ধবীর রিয়াকশানটা কেমন?
কুড়া কুড়া, এটা কুড়া, এটা নকল সব কুড়া কুড়া রে, পুরো আসলের মতো।
চোখ খুলে দেখ কেমন লাল লাল।
আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম সাপটা। কুড়া ধরো ধরো,
মা সে কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে।
কুড়ি নিয়ে আয়, কুড়ি নিয়ে আয়, সাপটা কুড়ি নিয়ে আয়। ওকে ডেকে নিয়ে আয়, ওকে ডেকে নিয়ে আয়।
এখানে আয়, কুড়ি নেয় সাপটা, কুড়ি নিয়ে তো লাবণী করতে কত সাহস দেখবো যা। কে রে নকল সাপ দেখে ভয় পাচ্ছে, সাপটাকে দেখে ভয় পাচ্ছে, ওকে আর কি বলবো। বলছি নকল সাপ, তবুও পালিয়ে যাচ্ছে ছুটে ছুটে। ও কাঠি করে
এই তো কই যাচ্ছে?
বাচ্চাটা বলছে নকল সাপ, আর দেখে ভয় পাচ্ছে। হাতটা কাটতে পার না।
দেখি। কিছু জানি।
দাদা দাদা দেখবি?
এ না।
ইমু ইমু ইমু।
ওর মা নেই লো ভাই।
দাঁড়া দাঁড়া, ছাড়া ছাড়া ছাড়া।
না ওর মা এখন অজ্ঞান হচ্ছে না, এ ফোনে পাবে।
মুখে ছাড়, মুখে ছাড়, ইমান মুখে ছাড়। অনেক ভয় পেয়ে গেছে নকল সাপ দেখে, এখনো ভয় পাচ্ছে। দেখো
সাপটাকে এরম ধরলে,
চোখে মুখে ঢুকিয়ে দিচ্ছিস তো সাপটা।
সাপটাকে এরম ধরলে।
চোখে মুখে ঢুকিয়ে দিচ্ছিস তো সাপটাকে। ধর তো বৃষ্টি, তো ফোনটা ধর, বৃষ্টি তো ফোনটা ধর, ওরা দিন গলায় দেবো সাপটা। উঠে যা, উঠে যা, ভালো করে ধর, ওরা দিন গলায় দেবো সাপটাকে। যা তো ছাড় আমাকে। চিল্লাচ্ছিস না কেন? সবাই চলে আসবে। ওটা ফেল দিচ্ছি, ফেল দিচ্ছি।
আর কে কে কাঁদাচ্ছিল?
ভয় পাস না? বৃষ্টির ক্যামেরাটা ধরতো।
ভয় পাই না।
এখানে ভয় পাস না, এখানে তোর গায়ে দেবো, এখানে।
আসবি তো।
তো আমি এখানে একটা নকল সাপ নিয়ে যা করছি সবাই ভাববে যে আমি এখন খেপে গেছি। তো আমি বান্ধবীর কাছে চলে যাচ্ছি এখন। তো আমি সাপটাকে নিয়ে কাউকে ভয় দেখাতে পারছি না, বান্ধবীকে আর একটা ভাইজিকে ভয় দেখাচ্ছিলাম, বাচ্চারাও প্রচুর ভয় খাচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। এবার আমি বান্ধবীকে জড়িয়ে ধরে বান্ধবীর জামার ভেতরে সাপটা দিয়ে দেবো। তো দেখতে থাকো সেই জন্য ভিডিওটা।
এই তুই ব্লক করি না, মার খাবি।
জামা যে সবটা তো জামা দেখা।
এ বাড়া জামা মামা
যা তুমি যা, তুমি যা, সাপ যা।
কই সাপ কই আমার?
সাপ থেকে
আমার
ভয় পেয়েছে, ভয় পেয়ে গেছে।
সেই সময় এরকম দেখো, এরকম দেখো।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভয় কেটে গেছে, ভয় কেটে গেছে লাবণী।
গাইস, তো ফাইনালি আমরা কাউকে দিতে পারিনি।
আর ভয় কেটে গেছে, ভয় কেটে গেছে।
অনেক দুটাকে দিতে এই লোককে দিতে না। কালকে আসছে, যে আসবে তার গায়ে পড়বে, যে আসবে তার গায়ে পড়বে সাপ।
ওই একটা সিক্রেট ভাবে বস,
ভালোভাবে ভিডিওটা করিস।
দেখ, লোকটা কিছুই বললো না, সবাই ভয়ে মরছে।
ঠিক বলেছিস।
ঘুমানো মানুষকে দিলে হবে না। সাপটাকে একবার দেখিয়ে ভালো করে দেখো গাইস। ফোন করেছে।
বলবি কথাটা, আমরা এরকম দেখাবো।
না না, বল।
চিন্তা
বলবি কথাটা, আমরা এরকম দেখাবো।
না না, বল।
চিন্তা।
তোকে সাপে ধরে দেবো, তুই আজকে আমাদের খাঁটি মারিস। এ সাপ! হুস, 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 হুস। লে, লে, সামনে, সামনে। তুই গাল দিলি কেন? তুই গাল দিলি কেন? গাল দিলি কেন বল?
আমাকে একটা বড় ইট নিয়ে তাড়া করেছিল, আমি মরতে মরতে বাঁচলাম। এত বড় ইট, কি বলবো, ওর হাতে দেখতেই পাচ্ছ তোমরা। এই ইটটা দিয়ে যদি আমাকে মারতো না, আমি 100 বলে ছবি হয়ে যেতাম। আমি কত দূরে পালিয়ে গেছি।
তোর কাকা ডাকছে না একে?
তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর এইবার কীরকম ভিডিও চাও সেটাও কমেন্ট করে বলে দিও। তো টাটা।
চুমু দিয়ে যা।